সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। গত দুদিন আবহাওয়ার খবর দিইনি, তার একটাই কারণ, কি বলবো আপনাদেরকে, সেই গরম গরম গরম। কারণ ঠান্ডার মতো কথা শোনানোর মতো বা বৃষ্টি হবে এই কথা শোনানোর মতো ক্ষমতা এই মুহূর্তে কারোরই নেই। তবে চলুন শুরু করি। আগামীকাল কিন্তু একটু অন্যরকমের আপডেট দেবো কি হতে চলেছে আবহাওয়ার। গরম কিন্তু কমার সম্ভাবনা একদমই নেই, হয়তো অন্যরকমের একটু বলার কথা তথ্য, কিন্তু কালকে সকাল থেকে সকালের দিকে যেমন কয়েকটা দিন দেখলেন আকাশ একদম সকাল থেকে রৌদ্র রৌদ্রোজ্জ্বল আকাশ, কালকে কিন্তু সকালবেলার থেকে আকাশ থাকবে কিন্তু মেঘলা। মেঘলা মানে একদম ঘন অন্ধকার নয়, কিন্তু হালকা মেঘলা ভাব কিন্তু কালকে সারাটা দিন বিরাজ করবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। এবং এই মেঘের কারণে কিন্তু একটা অস্বস্তিকর গুমোট গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। তাপমাত্রা কমার সম্ভাবনা একদমই নেই, যে গরমটা ছিল তার থেকে এক ডিগ্রি কি দু ডিগ্রি তাপমাত্রা কমবে। কালকেও পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা ঘোরাফেরা করবে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি কাছাকাছি, কলকাতা সংলগ্ন এলাকায় ঘোরাফেরা করবে চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি কাছাকাছি। একটু সামান্য তাপমাত্রা কমলেও গরম কমার কিন্তু কোনো সম্ভাবনা আপাতত আগামীকালও নেই। কোথাও কোথাও কিন্তু কালকে একটাই খবর, কোথাও কোথাও এক দু ফোঁটা, যেটা বললাম এক দু ফোঁটাই বৃষ্টি হতে পারে কালকে কোথাও কোথাও, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবং সেই বৃষ্টির পরে কিন্তু আরও গরম বাড়বে, কারণ ওই বৃষ্টি যখনই হবে তারপরে হালকা বৃষ্টির জন্যই কিন্তু আরও ভ্যাপসা একটা গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। যেখানে যেখানে বৃষ্টি হবে সব জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা একদমই নেই। যেখানে দু চার ফোঁটা পড়বে সেখানে বৃষ্টির আনন্দ পাওয়ার থেকে বৃষ্টির পরের কষ্টটা কিন্তু আরও বেশি বাড়বে পুরো দক্ষিণবঙ্গের যেখানে যেখানে বৃষ্টি পাবে। চলুন শুরু করে আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন কোনো আশার আলো কিন্তু দেখতে পাচ্ছি না আমি, অন্তত আগামী আরও দশটা দিন, কারণ তাপমাত্রা ঘোরাফেরা করবে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ, চল্লিশ, চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কাছাকাছি, কলকাতা ঘোরাফেরা করবে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি। ফলে একটা অস্বস্তিকর অসহনীয় গরমের পরিস্থিতি চলবে আগামী দশটা দিন। ফলে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু নেই। যে ভারী বৃষ্টির জন্য আবহাওয়া ঠান্ডা হতে পারে সেরকম পরিস্থিতি তৈরির সম্ভাবনা আপাতত আগামী দশ দিনে নেই। ফলে একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি বৈশাখের প্রথম থেকে যে শুরু হয়েছে সেই ইনিংস কিন্তু চলছে। কখন আউট হবে সেটা কেউ জানে না, not out থাকবে না আউট হবে সেটাও কেউ জানি না আমরা। চলুন এইটা এরকম নিয়ে আমাদেরকে বাঁচতে হবে এই আবহাওয়া নিয়ে। আজকের মতো চললাম। সবাই প্রচুর পরিমাণে জল খান, রোদ্রে যতদূর সম্ভব দুপুরবেলাটা এড়িয়ে চলুন, না কাজ থাকলে বেরোবেন না। আজকের মতো চললাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে শুভরাত্রি।